আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনার স্বাগত। সরাসরি বাবুবাজারের ঘাট থেকে আজকে দেখাবো এইসব ঘাটে কী কী নৌযান আছে। এগুলো হচ্ছে বিআইডব্লিউটিএ এর ঘাট, এটা বাবুবাজারের ব্রিজের সাথেই, এই যে বাবুবাজার ব্রিজ, এটা ব্রিজের সাথে বিআইডব্লিউটিএ এর একটি ঘাট আছে। এখানে বিআইডব্লিউটিএ এর সকল জাহাজ আছে। প্রথমে যে জাহাজটি দেখতে পাচ্ছেন, এই জাহাজটির নাম হলো লেপচা। লেপচা এই জাহাজটি দুই তিন বছর ধরে সার্ভিসের বাইরে আছে। দ্বিতীয় যে জাহাজটি আছে সেই জাহাজটির নাম হচ্ছে পি এস মাহমুদ, স্টিমার বলা হয় এগুলোকে। আর এগুলো কাঠের ও লোহার তৈরি এই জাহাজগুলো। আর তৃতীয় যেটা আছে সেটা সম্ভবত মধুমতি অথবা বাঙালি, বিআইডব্লিউটিএ এর জাহাজ। আর এখানে আছে আমতলী রুটের রিয়াদ সাত, আর পিছনে দেখা যাচ্ছে মিরাজ ছয়, এই লঞ্চটি অবশ্য সুরেশ্বর রুটের। সাথে আছে মডার্ন সান, সোয়ারিঘাট নন্দীবাজার বরিশাল রুটের। ছোটো নৌযান, সেই কারণে সার্ভিসের বাইরে আছে, নন্দীবাজার রুট সার্ভিস দিচ্ছে না। আর পাতারহাটের ইয়াদ তিন কিছুদিন আগেও চলাচল করছিল খেপুপাড়া রুটে প্রক্সি হিসাবে। এখন যাত্রী যেহেতু কেবিন নেই সেই কারণে সার্ভিসের বাইরে আছে, কারণ শীতের সময় কেবিন চাহিদা থাকে অনেক, সেই কারণে ইয়াদ তিন ও ইয়াদ সাত সার্ভিসের বাইরে আছে। আগে খেপুপাড়া রুটে প্রক্সি ট্রিপ দিত। আর এসে শরীয়তপুর তিন বাবুগঞ্জ পাতারহাট রুটের, পাতারহাট রুটটি তো আপাতত বন্ধ আছে, হয়তো ঈদের সময় চালু হবে। তো ভিতরে গিয়ে দেখবো আর কি কি নৌযান আছে এই এই ঘাটে। এটা হচ্ছে বাবুবাজার ঘাট, কারণ বাবুবাজার ব্রিজ এটা। সো কি ঘাট এটার নাম সঠিক জানা নেই, আমি বাবুবাজার ঘাট বলেই জানি। তো দেখে আসি ভিতরে আর কোনো নৌযান আছে কিনা। এই তো টার্মিনালের ভিতরে চলে আসলাম। এক সিরিয়ালে তিনটি নৌযান, শরীয়তপুর তিন, ইয়াদ তিন ও মডার্ন সান। এই তিনটি নৌযানের দ্বিতীয় তলায় কোনো কেবিন নেই। তো এখন শরীয়তপুর তিন লঞ্চটিতে যাবো, ভিতরে ঢুকবো, দেখবো কি অবস্থা শরীয়তপুর তিন লঞ্চের ভিতরে। শরীয়তপুর তিন কিন্তু রং করা হয়েছে, নতুনের মতো লাগতেছে অবশ্য। তো ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। শরীয়তপুর তিনের ভিতরে গিয়ে দেখবো ওই পাশে অন্য কোনো নৌযান আছে কিনা। ভিতরে যাওয়া যাবে না, ফেন্ডার দিয়ে হাঁটতে হবে। ফেন্ডার দিয়ে হাঁটি দেখি পিছনে কোনো নৌযান আছে কিনা। সেই ইয়াদ তিন, এটার দ্বিতীয় তলায় কোনো কেবিন নেই। এখানে আরেকটি নৌযান দেখা যাচ্ছে।
ইয়াদ তিন দিয়ে যাই। সুরেশ্বর রুটে সুরেশ্বর এক দেখা যাচ্ছে। সুরেশ্বর এক লঞ্চটি বর্তমানে সার্ভিসের বাইরে আছে, তার বদলে চলাচল করতেছে নড়িয়া পাঁচ। নড়িয়া পাঁচ যেহেতু এক ইঞ্জিনের নৌযান সেই কারণে চলাচল করতেছে। আর সুরেশ্বর এক হলো দুই ইঞ্জিনের নৌযান। যাত্রী অনেক কম, তেল খরচ বেশি, সেই কারণে এই এই নড়িয়া পাঁচ চলাচল করতেছে। আর এ পাশে আরেকটি নৌযান আছে ঝান্ডা এক, সোয়ারিঘাট মিদ্দারহাট খাসেরহাট উড়াচর, উড়াচর রুটের। মানে এই লঞ্চটি আগে নাম ছিল শরীয়তপুর এক, নাম পরিবর্তন করে ঝান্ডা এক রাখা হয়েছে। আর নন্দীবাজার রুটের মডার্ন সান লঞ্চটি বেহাল অবস্থায় আছে। এটা অবশ্য ডেট মেট মনে হয় সার্ভের মেয়াদ বা বডির মেয়াদ কোনোই নাই সম্ভবত। তো দেখি শরীয়তপুর এক লঞ্চে উঠে অন্য পাশে কোনো নৌযান আছে কিনা। শরীয়তপুর একের নিচতলার ডেক, আর পাশেরটা হচ্ছে ইয়াদ সাত আমতলী রুটের। মানে এই পাশে আর কোনো নৌযান নেই। তো এই ছিল বাবুবাজার ঘাট থেকে সর্বশেষ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। সো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।